প্রয়োজন নাই, তো ভাই তুমি মেহমান হয়ে চলে যাও। তাহলে 3 দিন মেহমানের পরে আমরা লাত মেরে দিই, কিন্তু নুজুলাম মিন গাফুরুর রহিম, আল্লাহ তাআলা তার মেহমান জান্নাতবাসীদেরকে জিজ্ঞেস করবে, আল্লাহ, এই বান্দা, আর কিছু প্রয়োজন আছে? তারা মাথা চুলকাবে, কিছু চল, আল্লাহ রে, আর তো কিছুই প্রয়োজন নাই, কিছুই রাখিস। একটা প্রশ্ন কত সুন্দর। বাপ যদি ছেলেকে বলে, পুরুষ যদি স্ত্রীকে বলে, এ সালমা, তোমার কি কিছু প্রয়োজন আছে? আমি বাজারে যাচ্ছি। এ ছেলে, তোমার কি কোনো প্রয়োজন আছে? আমি বুক ডিপোতে যাচ্ছি, শামসি মার্কেটে যাচ্ছি, জি স্টাইল বাজারে যাচ্ছি, ভিআইপিতে যাচ্ছি, কিছু থাকলে বলো। এই কথা কে বলবে স্নেহ প্রেমের সঙ্গে? একমাত্র আল্লাহ বলছে জান্নাতবাসীদেরকে। এবারে বলবে, আর দ্বিতীয় প্রশ্ন করবে, হাল রাআইতুমুনি, তোমরা কি আমাকে দেখেছো? এই জান্নাতবাসীরা, আল্লাহকে দেখেছো? এটা সবচেয়ে বড় কি নিয়ামত। কিয়ামতের দিনে জান্নাতে সবচেয়ে কি বড় নিয়ামত হবে? আল্লাহকে দেখা আর আল্লাহর রসুলকে দেখা। বলুন আলহামদুলিল্লাহ। এটাই হচ্ছে সবচেয়ে কি পড়ি, তার আগে কেউ কোনোদিন কি দেখতে পাবে না। তাহলে যে কোর্টটা বসেছে, কোর্টটা বসার পরে এটা একটা জালসা ইউনিক হয়েছে। আমি কমিটিবাসীকে আন্তরিক ধন্যবাদ, প্রেম, ভালোবাসা জানাচ্ছি যে তারা আজকে কি চেয়ারের কি ব্যবস্থা করেছে। ঠিক আল্লাহ তাআলা বলবে, এই কোটি কোটি চেয়ার লাগিয়ে দেওয়া হবে, চেয়ার আর টেবিল লাগিয়ে দেওয়া হবে। চেয়ার টেবিল লাগিয়ে দেওয়ার পরে আল্লাহ তাআলা বলবে যে তোমরা সমস্ত কি বোতল লাগিয়ে দাও। বোতল বলতে কি? যে যেটা খায় সেটাই বুঝে। কইছে জলের বোতল, ওই ভাই কইছে জলের বোতল লাগিয়ে দিবে। ভালো কথা, জলের বোতল নয়, সমস্ত কইছে না পেপসির বোতল, কোকোকোলা, স্প্রাইট, সমস্ত লিকুইড জাতীয় পেপসির বোতল লাগিয়ে দেওয়া হবে। আপনি যেটা পেপসি, কোকোকোলা, স্প্রাইট, মাজা পান করেছে সেটা নয়, সেখানকার সব বোতল লাগিয়ে দেওয়া হবে। আর কি লাগানো হবে? সূরা ওয়াকিয়াতে বলছে, ওয়ালাহামে তায়রিন মিম্মা ইয়াশতাহুন। কবুতরের মাংস খেয়েছেন, ঘুঘুর মাংস, সুন্দর ভাজা মাংসের প্লেট সেখানে রেখে দেওয়া হবে। রেখে দেওয়ার পরে কোটি কোটি চেয়ার যখন ওই হাসরের ময়দানে কি লাগিয়ে দেওয়ার পরে প্রথম চেয়ারটাতে যিনি বসবেন তিনি কে? কে? সভাপতি সাহেব, কে বসবে? আল্লাহ রসুল জনাবে মোহাম্মদ, পড়ুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পড়ুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রথম চেয়ারটাতে পড়বেন আল্লাহ রসুল। তারপরে যার যেরকম মর্যাদা, কোটি কোটি চেয়ারে কিন্তু বসে থাকবে। আর লাগানো আছে কি? ওই যে পাখির মাংস ভেজে রাখা আছে প্লেটে, বোতল লাগানো আছে, যে সমস্ত সাজ সরঞ্জাম লাগা আছে। ভালো করে শুনবেন হাদিসটা, আমি শেষখানে চলে যাচ্ছি। হঠাৎ রূপে ওই যে আল্লাহ তাআলা বলেছেন, হাল রাআইতুমুনি, তুমি কি আমাদেরকে কি দেখেছো? আল্লাহ তাআলা এক কর্নার থেকে তার নূরের পর্দাটা একটু কি সরাবে, নূরের পর্দা একটু যেমনই সরাবে, উজুহুন ইয়াউমাইযিন নাযিরা ইলা রাব্বিহা নাযিরা। আমি আয়াতটা পাঠ করেছি। কিছু জ্যোতির্ময় সোনালিময় চেহারা ওই দিকে দেখতে শুরু করবে, যতগুলো কোটি কোটি চেয়ার লাগানো আছে, যেমনই নূরের পর্দাটাকে বের করেছে, উঠিয়েছে, এখন আল্লাহকে দেখা যায়নি, এক ঝলক খালি উঠিয়েছে, ওই দিকে সমস্ত মানুষ কিন্তু তাকিয়ে আছে জান্নাতীরা। হাদিসে বলছে যে এটা কতদিন থেকে যে তাকিয়ে থাকবে, পলকও মারবে না, ঘাড়ও ঘোরাবে না, জি চোখে চোখটাকেও টানবে না। এই তার তাকিয়ে থাকাটা, দেখতে থাকাটা বলেছে একটা যুগ শেষ হয়ে যাবে। আহা, বলুন আলহামদুলিল্লাহ। এরা কারা, কাদের উপহার, কাদের জন্য? এই চেয়ারপারসন যারা জান্নাতবাসী। এটা যখন একটা যুগ কেটে যাবে, প্রত্যেকটা জান্নাতীকে কতটি করে হুর দেওয়া হবে ভাই? তার স্ত্রী কতটি হবে? এখন থেকে জেনে রাখেন, ফের যদি আল্লাহ কম দিয়ে দেয় তো লড়তে তো পারবো। কতটি? 70 না 71 না 72টা? যদি এক একটা কম দিয়ে দেয় সেদিন লড়বেন না? যদি একটু কিছু দাঁড়ি পাল্লাতে কম হয়ে যায়, আমরা বাদিয়া ভাটিয়ার বাচ্চারা লড়া শুরু করে দিই, যে মারপিট শুরু করে দিই, আল্লাহর সঙ্গে সেদিন মারপিট শুরু করে দিবে। যদি একটা স্ত্রী বা তার যদি হুরে কম হয়ে যায়, এক যুগ কাটার পর পিছন থেকে চেয়ারে যে বসে থাকবে আর এরকম চেয়ে আছে, খালি একটা ঝলক খালি দেখেছে, আল্লাহ তো চলে গেছে, তাকে তো দেখতে পায়নি, খালি শুধু পলক মেরে কি দেখেছে, তার চোখ ঘুরবে না, তার ঘাড় ঘুরবে না, চেয়েই থাকবে। পিছন দিক থেকে 70-72টা হুর এসে বলবে, ঘাড়ে এসে, ভাই ভালো করে শুনুন, এরকম করে ঘাড়ে একটা মারবে। কি হয়ে গেল, কি হলো যেন? আরে কিছু খবর তো আছে, কিছু খবর তো আছে। তুমি এতদিন ধরে কি চেয়ে আছো? আমরা যে এতজন তোমার জন্য অপেক্ষা করছি, আমাদেরও তো কিছু খবর আছে। আহা, এরকম অবস্থা কি কিয়ামতের কি মাঠের কি প্রাঙ্গণে কি আপনার আমার হবে? তাহলে যদি এরকম জিনিস কি হয়ে থাকে, তাহলে আমার আপনার জন্য আজকে কি সেই কম্পিটিশন, সেই মুসাবাকাত কি হওয়া চাই এবং সেখানে করে কি পৌঁছে যাওয়া উচিত যে আমাদের আজকে কি কি দরকার, যে ওই সমস্ত জায়গাতে যদি আপনি পৌঁছতে যান তাহলে আমাদের মতো হয়ে কি সেখানে পৌঁছতে হবে। আল্লাহর রসুলের সাহাবাই কেরাম যেভাবে কি পৌঁছেছিলেন সেইভাবে কি পৌঁছতে হবে। প্রিয় ভাইরা আমার, আজকে যদি আমাদেরকে জান্নাতে যেতে হয়, জান্নাতে যদি যেতে হয়, মসজিদের প্রথম ট্রেনিং ক্যাম্প থেকে নিয়ে মাদ্রাসায় মক্তবে কিছু শেখার পর, মসজিদকে আবাদ করার পর, তারপর তুমি কি কবরস্থানে যাও, তাহলে তোমার কবরস্থান ধন্য হবে, কবরস্থান তোমার সেখানে করে জি সাফল্যমণ্ডিত হবে, নচেত নয়, নচেত নয়। অতএব যখন এটা কি কবরস্থানের কি জালসা, আমি সিমরাহার জি ছোট বড় নির্বিশেষে যুবক যুবতী আবাল বৃদ্ধা বনিতা সকলকে একটু অনুরোধ সহকারে দেশের ছেলে হিসাবে 2 নম্বর ব্লকের অধিবাসী হিসাবে শেষ মুহূর্তে 10 মিনিট আপনাদেরকে একটু কষ্ট দিব, মা বোনদেরকে কষ্ট দিব। যারা ভলেন্টিয়ার আছে তারা সঙ্গ করে দাও, 10 মিনিট আমাকে যেতে হবে অন্য একটি জায়গায়। অতএব আপনারা 10 মিনিট একটু আদান প্রদান করবেন। কবরস্থানের যখনই জালসা, আপনারা চটচট করে এখানে করে 500, 200, জি, জি, 100, 500, 200, 100, 1000, 2000 চুপি চুপি দান, এক হাতে দিলে দ্বিতীয় হাত যাতে জানতে না পারে। এখান থেকে একটা চাদর যাবে, এখান থেকে একটা চাদর যাবে। আর মা বোনদের যারা যুবতী মেয়েরা আছেন, আপনারাও একটু সহযোগিতা করে নেবেন। কমিটিকে বলবো, যারা চাদর ধরবে, দুজন দুজন চারজন ছেলেকে ঠিক করে দেরি না করে চটচট করে আপনারা সেখানে করে দিবেন। সবাই কিন্তু অংশ নেবেন। যখন এটা কবরস্থানের কি জালসা, সেই কবরে আমাদেরকে কি সকলকে যেতে হবে। যেই কবরে যদি আমি জান্নাতবাসী না হয়, দেরি কেন করছেন, লাগান না। জান্নাতবাসী কাকে লোক ইঙ্গিত তো করবেন যে একটু চাদরটা ধরো, আপনারা সবাই দিবেন। পকেটে 10টা টাকা থাকলেও কিন্তু দেবেন, জি, 10টা টাকা থাকলেও দেবেন। এরা যখন ব্যবস্থা করেছে এই, অতএব আপনাদের একটু কি সহযোগিতা করবেন। মা বোনেরা, আপনাদেরকে বলছি, তাদের দান, জি, জালসা হলে তাদের সংখ্যা যেমন খুব বেশি। আর একটা চাদর ধরুন না এদিক থেকে, এই কামরুল, একটু সহযোগিতা করো, এই ছেলে, আর একটা চাদর ধরো। জি, এই ছেলেটা কোথাকার? এই ছেলেটা, তোমরা এখানকার নও, বাইরের। ওখানে কে আছে ওখানে? আরে ভাই, এটা ভালো কাজে দেরি কিসের? আমি তো বললাম ভালো কাজে একটু অংশ নিন, আপনারা একটু চটচট করে অংশ নিন। একটু মধ্যখান থেকে কেউ চাদর ধরুন, আপনারা সবাই দিবেন, 500, 1000 করে দিবেন, 200, 300, 400 করে দিবেন। এটা দান নিজের ইস্তিতাআত অনুসারে, নিজের সামর্থ্য, অ্যাবিলিটি অনুসারে দান দেওয়ার চেষ্টা করবেন। তবে সবাই এতে পার্টিসিপেট করুন, অংশ নিন। মা বোনদেরকে বলছি, আপনারা অংশ নিন। জি, নিশ্চয় আল্লাহ তাআলা আপনাদেরকে সে জাযা খায়ের দেখ, আল্লাহ সেই প্রতিবদলা দেখ। একটা ছোট বাচ্চা ছেলে 100টি টাকা এই কবরস্থান উপলক্ষে দান করেছে। আল্লাহ গো, এই দানকে তুমি লক্ষ কোটি কোটি দান বলে কবুল করো। আমিন, আমিন। একটু চটচট করে দিবেন, মনে হয় বক্তা চলে এসেছে, টাইমও আমার কিন্তু হয়ে গেছে। আমি একটু টাইম 1 মিনিট বেশি নিয়ে নিলাম, আপনাদের কাছে আরও 9-10 মিনিট টাইম আমি একটু বেশি নিব। জি, মা বোনদের কাছ থেকেই সে দানটা উঠিয়ে নিন। দান আগে কালেকশন হয়েছে, ঠিক আছে।
এই টাকাটা উঠেছে 5640 টাকা।
মাশাআল্লাহ।
মেয়েদের তরফ।
মেয়েদের তরফ থেকে যে দানটা এসেছে, তার টোটাল সংখ্যাটা কি 5640 টাকা। মাশাআল্লাহ। সিমরাহার মেয়েদেরকে আল্লাহ তুমি কবুল করে নাও, তাদের উদ্দেশ্যকে পূর্ণ করে দাও।
আবার ফের তারপরে এসছে 9,000।
মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। জি, আবার এসেছে প্রায় 10,000 টাকা মতো। আল্লাহ গো, এ লক্ষ্য দান বলে কবুল করো, তার উদ্দেশ্যকে তুমি পূর্ণ করো। মেয়েরা নমাজের দিক দিয়ে অনেক কি পিছিয়ে, কোরআন পড়তে কি পিছিয়ে। মা বোনেরা যেমন জালসা শুনতে এগিয়ে, আমি মা বোনদেরকে বলবো, এই 2 নম্বর ব্লকের মেয়ে যুবতীদেরকে, যারা আজকে বৃদ্ধা রমণী, তাদেরকে বলবো, আপনারা একটু কোরআন পড়তে ভালো করে শিখুন। জি, মসজিদে হাজিরি দেওয়ার বেশি চেষ্টা, মসজিদে নয়, নামাজের হাজিরি দেওয়ার চেষ্টা করুন। জি, আপনাদের দেশের সন্তান হিসাবে অনুরোধ সহকারে বলছি, সেই দিন যেন আমরা বেশি বেশি আপনাদেরকে জান্নাতি আকারে দেখতে চাই, জাহান্নামী আকারে যেন কি দেখতে না পাই। এ কামনা বাসনা সিমরাহার যুবতী মায়েদের কাছ থেকে আমি রাখলাম। বিশেষ করে আপনারা দানে অংশগ্রহণ করুন, এগিয়ে আসুন। কবরস্থানের কি দান, হয়তো পারে তাদের কবরস্থানটা ছোট আছে, জি, সেখানে করে হয়তো জমি জমা তারা কেনবে। আল্লাহ গো, কেনার তুমি তৌফিক দান করো। সকলে পকেট খুলে আন্তরিকতার সঙ্গে কি এগিয়ে আসেন। আমি অতক্ষণ পর্যন্ত আছি, যতক্ষণ পর্যন্ত সেই চাদরগুলোকে না আসছে, মা বোনদের তরফ থেকে দানগুলো আসছে। মা বোনেরা কেন, জি, জাহান্নামে কেন যাবে, তার হাদিস তিরমিজি শরীফের হাদিস, জি, অনেকে কি বর্ণনা করেছেন। আল্লাহ, আল্লাহ গো, দেখলে ময়া হয়, শুনলে, হাদিসটি শুনলে কি রক্ত কি আমাদেরকে রঙ্গাটাকে খাড়ো হয়ে যায়। এটা যেন না হয়, মায়েদেরকে আমরা কি দেখতে পারবো সেই উম্মে সালমা, আয়েশা, খাদিজা এবং কি সেই হজরতে কি ফাতেমার মতো কি স্থানে কি পজিশনে, আসিয়ার মতো কি পজিশনে, তারা যেন সেখানে করে সেরকম পজিশন নিয়ে জান্নাতে যেতে পারে। অতএব মা বোনেরা এগিয়ে আসুন, আপনাদের সংখ্যাটা কি বেশি আছে, জালসাটাকে সাফল্যমণ্ডিত করুন, এটা আমার কি কামনা বাসনা থাকছে। আজই আল্লাহ রসুলের যুগে দানগুলো হতো, সাহাবাদেরকে দানগুলো হতো, তারা হাতের কি ব্রাসলেট, নাকের নাকমাছি, পায়ের কি সেই তোড়া, জি, সমস্ত গয়নাগাটি পর্যন্ত তারা কি খুলে দিতেন। আজকে তারা সেই কি মুজাহেরা দেখা।